জামালপুরে বিভিন্ন হাট বাজারে সরকারী শুল্ক ও কর ফাঁকি দিয়ে পুনঃব্যবহৃত ব্যান্ডরোল ও জাল ব্যান্ডরোল লাগিয়ে জমজমাট বিড়ির ব্যবসা চালিয়ে যাচ্ছে এক শ্রেণীর অসাধু বিড়ি ব্যবসায়ীরা। প্রশাসনকে ফাঁকি দিয়ে দীর্ঘদিন ধরে ও ব্যবসা করছে কিছু অবৈধ বিড়ি কোম্পানি। এতে সরকার হারাচ্ছে বিপুল পরিমাণ রাজস্ব এবং চরমভাবে ক্ষতি হচ্ছে প্রকৃত মালিকরা। অনুসন্ধানে জানা গেছে, পুনঃব্যবহৃত ও জাল ব্যান্ডরোল ব্যবহার করে দীর্ঘদিন ধরে বাদশা বিড়ি দুই, রতন, শাহী, আলম, সাইদ, মটর, রেডিও, আশিক, হালিম বিড়ি সহ জাল ব্যান্ডরোল লাগিয়ে কোটি কোটি টাকা রাজস্ব ফাঁকি দিয়ে আসছে। সরকারের নির্ধারিত মূল্যের চেয়ে কম মূল্যে বাজারজাত করে আসছে দিনের পর দিন। জেলার বাজারে এসব নকল ব্যান্ডরোল বিড়ি বিক্রি হচ্ছে। প্রতি প্যাকেট আট টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ টাকা মূল্যে বিক্রয় হচ্ছে। আশিক বিড়ি কোম্পানির নতুন একটি বিড়ি বাজারে বিক্রয় হয়ে যাচ্ছে পাঁচ থেকে ছয় টাকা প্যাকেট। অথচ দুই হাজার বাইশ তেইশ অর্থবছরের বাজেট অনুযায়ী পঁচিশ শলার প্রতি প্যাকেট বিড়ির সরকারি নির্ধারিত মূল্য আঠারো টাকা। দেওয়ানগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ জাহিদ হাসান প্রিন্স জানান, এ ব্যাপারে সরকারি বিধি মোতাবেক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বিস্তারিত দেখুন জামালপুর জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম ছোকনের প্রতিবেদনে।
প্রবলেম বেশি না। আপনি ধরেন আজিজ চলে, রশিদা চলে, তারপরে আকিজও চলে, এই আর কি।
এইখানে আছে আপনার আজিজ বিড়ি আছে, হালিম বিড়ি আছে, আশিক বিড়ি আছে, তারপরে রাশেদ বিড়ি, পাখি বিড়ি, আর জলিল বিড়ি। বিভিন্ন আমাদের জলিল চলে না, এখানে চলে আপনার আজিজ, রশিদা, আশিক, হালিম। নাম আশিক বিড়ি ডিলার আমি, মোহাম্মদ নুরুল ইসলাম।
আপনার নাম কি?
না, এ তো এখন লেখা নাই, আমরা তো খুচরা বিক্রি করি ব্যবসা।
না না, এই বিড়ির প্যাকেটের গায়ে রেট লেখা নাই
না, আপাতত এটা এখন নাই, কি জন্য?
যে আপনার রেট ছাড়া বিক্রি করতেছেন। এখন তো প্রত্যেকটা পণ্যের গায়ে রেট থাকতে হবে, রেটটা কেন না এই বিষয়ে একটু বলেন আমাদের।
না, এটা আমরা তো হ্যাঁ
ঠিক আছে, ওনাদের জিজ্ঞাসা করেন, মেমো দেন আপনাকে, এই মেমোটা একটু দিন।
না, ইয়ে আছে, এখানে নাই তো, আছে ইয়ে আছে, ম্যানেজার আছে তো, তো ম্যানেজার ঠিক আছে, আজকে হলুদ কম দিই।